আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে আঙ্গুর প্রচুর পরিমাণে ফল ধরেছে। যে ব্যক্তি এই আঙ্গুরের বাগানটি করেছে তিনি আমাকে নিষেধ করেছে, বাট আমার কাছ থেকে পরামর্শ নেয়, তারা ভিডিও ধারণ করা এবং প্রচার করা, ঠিকানা দেওয়া নিষেধ করছে। ওনার পরিকল্পনা হলো আমরা এখান থেকে সফল হব, আমরা চেষ্টা করি বাংলাদেশে সম্ভব কি না। তো আমি আপনাদের দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আঙ্গুর ধরেছে এবং এক একটি থোকা কিন্তু অনেক বড়। তো গত বছর গাছের খুব একটা অবস্থা ভালো ছিল না, এবছর আমি ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি পরামর্শ দিয়ে আসতেছিলাম। তো আমিও খুব একটা দক্ষ না, তবে এখন যে অবস্থা দেখতে পাচ্ছি তার প্রচুর পরিমাণে আঙ্গুর আছে। সে গত বছর শেষের দিকে আমি পরামর্শ দিয়েছিলাম, তো তাদের পূর্বে টক ছিল প্রচুর। এবার আমি বলছিলাম যে হলো আপনারা সহজে হারভেস্ট করবেন না, পলি দিয়ে আপনারা ঢেকে রেখে দিবেন। যদি দুই একটা আঙ্গুর ধরে তখন বুঝবেন যে না, পরিপক্কতা চলে আসছে, এবং হারভেস্ট করারও 2-3-4 দিন পরে আপনারা খাবেন, আপনারা চমৎকার একটা স্বাদ পাবেন। তো তারা ওই দিকটা ফলো করছে। এবছরে আমরা এনার গাছে স্প্রে করার পরামর্শ দিয়েছি, পিজিম্যাক্স স্প্রে করার জন্য। তবে আগামীতে এবারে যে পরামর্শ দিয়েছে আগামীতে আরও বেশি ফলন হবে। আমি যদি পরামর্শ দিই, আশা করি যদি আল্লাহ তৌফিক দান করে, কেননা আমি এবারেই প্রথম আঙ্গুর এভাবে পরামর্শ দিলাম এবং আঙ্গুর এখন পর্যন্ত যা আছে মাশাআল্লাহ খুবই ভালো আছে। আমরা দেখতে পাচ্ছি এই কালো কালোগুলো কিন্তু সম্পূর্ণ হলো থোকা এবং আঙ্গুর। তো এবছর চাষি অনেক খুশি। আপনারা সকলে দোয়া করবেন এই আঙ্গুর নিয়ে যেন আমি কাজ শিখতে পারি, কারণ কাজ না শিখলে তো আর কাউকে পরামর্শ দেওয়া যাবে না। তো আমি শেখার জন্য চেষ্টা করতেছি, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।